রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে রাবণের নিকট ইন্দ্রজিতের দ্বিতীয়বার যুদ্ধে যাবার অনুমতি গ্রহণ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এই রূপে ক্রন্দন করয়ে দশানন, কোনো মতে স্থির নাহি হয় একক্ষণ। রাজার ক্রন্দন শুনি কাঁদে সর্বজনা, কেহ না করিতে পারে কাহারে সান্ত্বনা। ইন্দ্রজিৎ নিজ ক্রন্দন সংবরি তেছে দশাননে অহংকার করি। আমি বিদ্যমানে কেন প্রের অন্যজন, আজ্ঞা করো মেরে আসি শ্রীরাম লক্ষণ। অনুগ্রহ করি মোরে দেহপদধূলি, রাম সৈন্য মারিবারে এই আমি চলি। অঙ্গদ সুগ্রীবার বীর হনুমান, বড় বড় বানরের লইব পরাণ। নল নীল সুষেনে মারিব অবহেলে, জাম্ববানে ডুবাইব সাগরের জলে। সুগ্রীব শ্বশুর সে সুসেন বেটা বুড়া, পদাঘাতেই করিব তাহার মুন্ডু গুড়া। করি বানর সে ঘর পোড়ার বাপ, যমালয়ে পাঠাইব করে বীরদাপ। মারিব সরবাদি যত কপিগণ, বধিব লঙ্কার শত্রু খুড়া বিভীষণ। যত বেটা লঙ্কা আসি করেছ প্রবেশ, ফিরিয়া আসে একজন না যাইবে দেশ। মেঘনাথ কথা শুনি রাবণ হর্ষিত, করি মেঘনাথে কহিছে ত্বরিত। লঙ্কা অধিপতি তুমি পুত্র মেঘনাথ, নর বানর মারি ঘুচাও প্রমাদ। ভুঞ্জিতে লঙ্কার ভোগ আমি দশানন, বিপক্ষ নাশিতে পুত্র হয়েছি এখন। বাপের দুলাল সেই পুত্র মেঘনাথ, সর্বাঙ্গ ভরিয়া পড়ে রাজার প্রসাদ। অঙ্গুলে অঙ্গুলি পরে বাহুতে কঙ্কন, সর্বাঙ্গে ভূষিত করে রাজ আভরণ। বীর পরিধানে পরে নেতেরে যে কালি, তিন শত ফের দিয়া বাঁধিল কাকালি। সর্বাঙ্গে লেপন করে চন্দনের সার, গলার ওপরে তুলে দিল রত্নহার। স্বর্ণ নবগুণ পরে পরে স্বর্ণ পাটা, ভুবন জিনিয়া ছোটা কপালের ফোঁটা। সোনার দাপনি লয়ে নব অঙ্গ বহি, এমন সুন্দর রূপ ত্রিভুবনে নাহি। রাধে রাধে।